সরি ইন্ডিয়া এবং ইংল্যান্ডের মধ্যে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ রাজকোটে, যেটি কিছুক্ষণ আগে শেষ হয়ে গেছে এবং এই শেষ হওয়ার সাথে সাথেই ইংল্যান্ড এই ম্যাচে জয়লাভ করায় তারা দুই একে লিড নিয়েছে। এবং ইন্ডিয়ার যে একটা স্বপ্ন ছিল তিন শূন্য করার, সেটা সম্পূর্ণ চুরমার করে দিল। তো আমি এই ম্যাচের ব্যাপারে বেশি কথা যদি বলতেই হয় তাহলে তো আমি সবথেকে বেশি জোশ যদি কারো দেওয়ার মনে হয় তাহলে তো আমি ম্যানেজমেন্টকে দেবো, গৌতম গম্ভীরকে দেবো। একমাত্র আমার মনে হয় যেটা ভুল কারণ হচ্ছে প্লেয়ার সিলেকশন। এই প্লেয়ার সিলেকশনটা একে প্রথমেই ভুল। আমি তো ভাবতে পারিনি যে আর্শদীপের মতো একটা মানে টপ ক্লাস প্লেয়ার যে ফর্মে আছে তাকে বসিয়ে মোহাম্মদ শামিকে খেলানো হবে তার জায়গায়। It's very unacceptable. একমাত্র সেই করতে পারে যদি তার মধ্যে অসম্ভব ধরনের একটা আত্মবিশ্বাস থাকে কিংবা অহংকার থাকে। তো আমার মনে হয় গৌতম গম্ভীর এবং টিমের তাদের মধ্যে এই জিনিসটাই চলে এসেছিলো এবং তার ফল তাদের আজ ভুগতে হলো। টিম ম্যানেজমেন্টের এই গাফিলতির কারণেই আজকের ম্যাচটা এইভাবে হারতে হলো এবং একশো চুরাশি রানটা জানাই, সরি একশো একাত্তর রান করেছিল ইংল্যান্ড এবং তার জবাবে ভারত একশো পঁয়তাল্লিশ রানে বিশ ওভারে একশো পঁয়তাল্লিশ রান। ইংল্যান্ড যেতে দুশো এই সরি ইংল্যান্ড ছাব্বিশ রানে জিতে যায়। তো প্রথমেই চলে আসি তোমার টিম সিলেকশন ব্যাপারে। মোহাম্মদ শামি প্রায় দেড় দু বছর পর টিমে ঢুকছে, তো তার জন্যে তাকে কোনো রকম দোষারোপ করা যাবে না মোটেও, কারণ তিনি একটা লম্বা টাইমের পর টিমে আসছেন। সো তার কাছ থেকে অতটা বেশি কিছু আশা করা যায় না। তারপরে আর্শদীপের মতো একটা প্লেয়ার যে ফর্মে আছে এবং যে মানে প্রতিটা ম্যাচই সে ভালো বল করছে, তাকে বসিয়ে শামির মতো প্লেয়ার যে একবারে দু বছর পর খেলছে তাকে বসানো, তাকে দলে ঢোকানো মোটেই উচিত হয়নি। এবং আমার মনে হয় যদি আমাকে কেউ জিজ্ঞেস করে কাকে বসানো ছিল, তাহলে আমি বলবো হয় বিষ্ণই, নাহলে ধ্রুব জুরেল। এই দুজনের কাউকে বসিয়ে যদি শামিকে খেলানো যেত তাহলে খুব ভালো হতো আমার মনে বলে। তো তারপরে চলে আসা যাক তোমার টিম সিলেকশন পরে। তারপরে ভারতীয় বোলিং একদম বাজে হয়েছে, এটা আশাই করা যায় না তার এই বোলিং। প্রথমে তো শুরুয়াতটা ভালো হলেও বেন ডাকেট যে রান পাচ্ছিল না তাকে আজকে ভালোই রান দিয়েছে। তারপর জস বাটলার বাইশ বলে চব্বিশ, মোটামুটি শুরুটা ভালোই করেছিল। তারপরে লিভিং লিয়াম লিভিংস্টন চব্বিশ বলে তেতাল্লিশ, কাজের কাজটা ইনিই করে দিয়ে গেছেন। চব্বিশ বলে তেতাল্লিশ রান করে গেছেন, চার পাঁচটা ছয় এবং একটি চার, ভাবা যায়, যার স্ট্রাইক রেট ছিল প্রায় একশো আশি। তো একশো আশি স্ট্রাইক রেটে যদি একটা ব্যাটসম্যান পাঁচটা ছয় মেরে চারের মার যদি একটা থাকে, তাহলে সেখানেই ম্যাচটা বের করে দেয়। তো এই ইংল্যান্ডের ব্যাটিংয়ের দিক থেকে তো এই তিনটে প্লেয়ারই ভালো খেলেছে তাদের রানে। তারপর যদি আমরা ইন্ডিয়ার বোলিংয়ের দিকে তাকাই, তাহলে দেখবে যে শামি তিন ওভারে পঁচিশ রান, আমি আগে বললাম যে দু বছর পরে এসছে, তো তার সঙ্গে তাকে মোটেই দোষারোপ করা যাবে না এই ম্যাচে। হার্দিক পান্ডিয়া চার ওভার তেত্রিশ রান দুই উইকেট, সুন্দর বল করেছে হার্দিক পান্ডিয়া। ওয়াশিংটন সুন্দর এক ওভার পনেরো রান। ভাই এরকম তো চলবে না, এক ম্যাচে ভালো আর এক ম্যাচে খারাপ, এক ম্যাচে ভালো আর এক ম্যাচে খারাপ, দুটো ম্যাচে ভালো তারপরে ম্যাচে খারাপ। কনসিস্টেন্টলি যতক্ষণ না তুমি দেখাবে ততক্ষণ পর্যন্ত টিমে জায়গা পাও। এই জন্য এই কারণেই ওয়াশিংটন সুন্দর তারপরে না ব্যাটে, ওয়াশিংটন সুন্দরকে মূলত নেওয়া হয়েছে বোলিং অলরাউন্ডার, যে কিনা ব্যাটও করতে পারে, কিন্তু তার কোনো রকম ই দেখতে পাচ্ছি না। আমার মনে হয় টি টোয়েন্টিতে ওয়াশিংটন সুন্দর চলে না। তারপরে বরুণ চক্রবর্তী, যে তার জীবনের সেরা ফর্মে আছে, আজকেও প্রতিদিনকার মতো আজকেও সে চার ওভার চারটি চব্বিশ রান দিয়ে পাঁচ উইকেট নিয়ে নিয়েছে। বরুণ চক্রবর্তী এখন এই মুহূর্তে তার টপ ফর্মে চলছে এবং আশাই করা যায় তিনি সামনে টি টোয়েন্টি বিশ্বকাপে চলে আসবেন নিঃসন্দেহে, কোনো কথা হবে না। তারপর রবি বিষ্ণোই চার ওভারে ছেচল্লিশ এক উইকেট। ভাই আর কি বলবো, রবি বিষ্ণোই চার ওভারে ছেচল্লিশ এক উইকেট। ভাই এর আগের ম্যাচ দুটোতেও মোটামুটি ভালোই মার খেয়েছিল, এই ম্যাচে তো আরও বেশি মার খেয়েছে। তো এখানে রবি বিষ্ণোইকে আমার মনে হয় বসানো উচিত ছিল। সেদিনকার গত ম্যাচে একটু ভালো ব্যাট করেছে বলে তাকে রেখে দিয়ে আমার মনে হয় না স্বামী স্বামীকে স্বামীর জন্য আর্শদীপকে বসানো উচিত ছিল। আর্শদীপকে থাকলে বোলিংয়ে আরও ভারতের ডেপথ আসতো, যেটার কারণে আজকে ইন্ডিয়ার এই অবস্থা। অক্ষর প্যাটেল তিন ওভার উনিশ রান এক উইকেট, সুন্দর বল করেছে। তারপরে অভিষেক শর্মা এক ওভার চার রান, দারুণ বল হয়েছে। তারপর যদি আমরা চলে আসি ভারতের স্কোর কার্ডে, তাহলে আমরা দেখব, গাইজ তোমাদেরকেও দেখাই আমি, হুম, তোমরা দেখতে পাচ্ছ এখানে। তো এখানে যদি আমি ইন্ডিয়ার এবার তোমার ইন্ডিয়ার ব্যাটিং কার্ডে আসি, তাহলে দেখবে সঞ্জু স্যামসন ছয় বলে তিন রান। ভাই সঞ্জু স্যামসন, তোমাকে আরও ই হতে হবে, এইরকম খেলারও চলবে না। যখন তোমার বাবা দোষ দিয়েছিল মহেন্দ্র সিং ধোনির এর ওর, যে এ খেলতে দেয় না, ও খেলতে দেয় না, বলে ভাই তুমি কিছু করো, আর কত সুযোগ দেবে তোমাকে? এই ছয় বলে তিন রান, আর সব জেনে গেছে তোমার, তোমার যা খেলার ধরন তা সবাই জেনে গেছে যে সঞ্জু স্যামসন আসবে, শর্ট বল করবো, পুল করতে যাবে, বাউন্ডারি লাইনে ক্যাচ দেবে, বাস একদম অ আ ক খ সব জেনে গেছে তোমার। ভাই নিজের খেলাটাকে একটু আলাদা করো, একটু ইয়ে বাড়াও, অন্যদিকে স্ট্রোক রেঞ্জ বাড়াও, এই নিয়ে ভাই চলে না। আর পরে দোষ দিয়ে লাভ নেই যে ও আমাকে চান্স দেয় না করছে। ভাই আর কত চান্স দেবে? যে কটা চান্স তুমি পেয়েছো, অন্য প্লেয়ার পেলে হয়তো আরও কত কিছু চার আর দশ বারোটা সেঞ্চুরি হয়ে যেত তার। তো তোমাকে আর কত চান্স দেবে ভাই? এই তিনটে ম্যাচে তুমি কি করলে? কিছুই না, লবডঙ্কা। তো সঞ্জু স্যামসন বরাবরের মতো ব্যর্থ। তারপরে অভিষেক শর্মা শুরুটা ভালোই করেছিল, চোদ্দো বলে চব্বিশ রান, খুব সুন্দর খেলেছে। তারপরে চলেছে সূর্যকুমার যাদব, তিনি একটি ছয় একটি চারের মাধ্যমে চোদ্দো রান করেছেন, খুব ভালোই খেলছিলেন, কিন্তু ব্যাড লাক, মার্কুডের বলে ফিল সল্টের হাতে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে গেছিলেন। তারপরে আসছে তিলক বর্মা। তিলক বর্মা ভাই আজকেও ভালোই শুরু করেছিল, কিন্তু যাক প্রতিদিন কি আর খেলা হয়, প্রতিদিন তো আর খেলতে পারবে না, একদিন খেলবে একদিন বসে থাকবে, এইভাবে চলবে, এই সরি একদিন খেলবে একদিন কম রান হবে একদিন বেশি রান হবে। তবে তিলক বর্মার কোনো দোষ দিয়ে লাভ নেই, সে ট্রাই করেছিল, চোদ্দো বলে আঠারো রান করেছে, একটা ছয় একটা চারের মার, একশো আঠাশি। তারপরে আসি হার্দিক পান্ডিয়া। এই যে হার্দিক পান্ডিয়া আর ওয়াশিংটন সুন্দর, এখান থেকে ম্যাচটাকে আরও এগিয়ে নেওয়া উচিত ছিল, কিন্তু সেটা করেনি। হার্দিক পান্ডিয়া যথেষ্ট চেষ্টা করেছে তার নিজের ব্যাটিংয়ের মাধ্যমে, ব্যাটিং দিয়ে যে হ্যাঁ ও তার দেখে মনে হয়েছে এই ভারতীয় ব্যাটিং লাইন আপে একমাত্র হার্দিক পান্ডিয়াকে দেখেই মনে হয়েছে যে মোটামুটি খেলতে এসছে এবং ভেতরে খেলার একটা ইয়ে জাজবা আছে যে সেটা দিয়ে খেলছে। বাকি কারোর ব্যাটিং দেখে মনে হয়নি যে তারা জিততে এসছে কিংবা খেলতে এসছে, একদম বাচ্চাদের মতো শট খেলে সব আউট হয়েছে। তবে হার্দিক পান্ডিয়ার বলি পঁয়ত্রিশ বলে চল্লিশ রান করেছে, দুইটো দুটো ছয় একটা চারের মার, একশো চোদ্দো স্ট্রাইক রেট। এবং আমি বলি আর একটা কথা, হার্দিক পান্ডিয়া যখন ব্যাট করছিল তখন ওয়াশিংটন সুন্দর পনেরো বলে ছয় রান করেছে, সে আউট হয়ে গেছে। কিন্তু এই যে জায়গাটা ছিল এখানে হার্দিক পান্ডিয়ার স্ট্রাইক রেট একশো চোদ্দো। তোমরা যদি লক্ষ্য করো হার্দিক পান্ডিয়া একশো চোদ্দো স্ট্রাইক রেটে কোনোদিন খেলে না, কিন্তু আজকের খেলার কারণ ওয়াশিংটন সুন্দর। ভাই দুই রানের জায়গায় তুমি নিচ্ছ এক রান, যেখানে এক রান হয় তুমি নিচ্ছ না, তোমার দু রান নিতে গিয়ে তোমার পা কেঁপে যাচ্ছে, হাত কেঁপে যাচ্ছে। ভাই এই যুগে টি টোয়েন্টি যুগে দু হাজার পঁচিশ সালে এখন এইরকম যদি টেন্ডেন্সি দেখা গেলে তো হবে না ভাই।
তো ওয়াশিংটন সুন্দর আর হার্দিক পান্ডিয়ার যে জুটি যখন খেলছিল ওই সময় ম্যাচটাকে এগিয়ে নিয়ে যাওয়ার, মানে দুজনে মিলে যদি ম্যাচটাকে এগিয়ে নিয়ে যেত, ওটা একটা সুবর্ণ সুযোগ ছিল, কিন্তু সেটা করেনি। হার্দিক পান্ডিয়া চেষ্টা করেছে, অন্য দিক থেকে হার্দিক পান্ডিয়া সহায়তা পায়নি। এইটা হচ্ছে হারার দ্বিতীয় কারণ। ওয়াশিংটন সুন্দর আজকে ওই সময়টার জন্য পুরোটাই দায়ী। পনেরো বলে ছটা রান করেছেন এবং ওই পনেরোটা বল টি টোয়েন্টিতে মানে অনেক অনেক ব্যাপার। পনেরোটা বল মানে আড়াই ওভার, you can imagine আড়াই ওভারে কত রান হতে পারে এখনকার যুগে, তোমরা ভেবে দেখেছো একবার? আড়াই ওভারে যদি তিরিশ রান, চল্লিশ রান, পঞ্চাশ রান অবধি হয়ে যায়, তো সেখানে তিনি রান করেছেন ছয়। তারপরে আবার হার্দিক পান্ডিয়াকে ব্যাটই পায়নি সেই সময়, নন স্ট্রাইকে থেকে তাকে ব্যাটই দেওয়া হয়নি। তো এইরকম যদি ম্যাচের ইয়ে থাকে তাহলে তো এরকম হবেই। তারপরে আসি আকসার প্যাটেল। আকসার প্যাটেল এসে আর কিছু করার নাই ভাই, যখন এসেছিল তখন তো আকসার প্যাটেল আসার পরে তখন তো ম্যাচ মোটামুটি ওদের হাতে চলেই গিয়েছে, ওখানে আর কিছু করার নেই। তারপরে এই যে ধ্রুব জুরেল, ধ্রুব জুরেলকে নিয়ে আর কি মানে হয়, কোনো যুক্তি আছে? মানে এ কার কোটাতে খেলছে ভাই, কার কোটা নিয়ে খেলে এদের? আমার তো মনে হয় সিলেকশন কমিটিতে কেউ আছে হয়তো এদের। ধ্রুব জুরেল টি টোয়েন্টিতে ভাই, ওয়ান ডে কিংবা টেস্ট হলে মানা যায়, ওকে ফাইন, বাট টি টোয়েন্টিতে ধ্রুব জুরেল ভাবা যায়? তো এই আমি প্রথমেই বলেছিলাম যে এই সম্পূর্ণ দায়ী এর জন্যে হচ্ছে তোমার টিম সিলেকশন, তারপরে হচ্ছে তোমার ভারতের ব্যাটিং ব্যাটিং ব্যর্থতা। তারপরে রবি বিষ্ণোই not out তিন বলে চার, তারপরে বরুণ চক্রবর্তী দুই বলে এক, বাস এই। এবার যদি আমি চলে আসি ইংল্যান্ডের বোলিংয়ের দিকে, তাহলে বোলিংয়ের দিকে একবার তাকাও। জফরা আর্চার চার ওভারে তেত্রিশ রান দুই উইকেট, যথেষ্ট ভালো বল করেছে, নো ডাউট। তারপরে মার্কুড তিন ওভারে উনত্রিশ, একটু মার খেয়েছে কিন্তু উইকেটটা নিয়ে নিয়েছে ঠিক। তারপরে ব্রাইডন কার্স চার ওভারে আঠাশ দুই উইকেট, চার ওভারে আঠাশ রান দিয়ে দুই উইকেট। তারপর চলে আসি লিভিং ল্যাম লিভিংস্টন এক ওভারে এগারো, আর বল দেয়নি তাকে। তারপর আদিল রশিদ চার ওভারে পনেরো এক উইকেট, দুর্দান্ত আউটস্ট্যান্ডিং বল করেছে। গত দুই ম্যাচে আদিল রশিদ অত ভালো কিছু করতে পারেনি এবং বেশ মারও খেয়েছিল, কিন্তু আজকের ম্যাচে তিনি একদম সুদে আসলে পুষিয়ে দিয়েছেন এবং এমন ভালো করছে যে টিমকে জিতে নিয়ে চলে গেলেন। আর সেখানে আমাদের বিষ্ণই দেখো, same kind of bowler, Bishnoi এবং Adil Rashid is a same kind of bowler, দুজনেই একই, মোটামুটি একই বলার, ঠিক আছে। কিন্তু উনি কত রান দিচ্ছেন? চার ওভারে পনেরো রান দিয়ে এক উইকেট নিয়ে নিয়েছেন আদিল রশিদ। তারপর ওভারটান চার ওভারে চব্বিশ রান তিন উইকেট। তো আমি যদি বোলিংয়েরও কম্পারিজন করি তাহলে দেখব এদের একজনই শুধু নয়ের ওপরে রান দিয়েছে, বাকি বাকি যে বলার আছে সেগুলো সব ছয় তিন এবং অ্যাভারেজ আট নয় এরকম, এই অ্যাভারেজে তাদের রান দিয়ে গেছে। তো এর দ্বারাই বোঝা যায় যে মানে কত ভালো ইংল্যান্ড আজকে মোটামুটি তারা নিয়ে পণ নিয়ে মাঠে নেমেছিল জিতবে। তারা ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন দিকেই তিন দিকেই তারা সমানভাবে খেলে ম্যাচটাকে বের করে নিয়ে গেছে। তো এই ছিল ভাই আজকের খেলার বিশ্লেষণ। তবে খেলা মোটেও আজকে আমার পছন্দ মতো হয়নি। তো আশা করব ভারতীয় ম্যানেজমেন্ট কালকে সামনের ম্যাচে হয়তো তাদের ভুলগুলি থেকে শিক্ষা নিয়ে নতুন একটা খুব ভালো টিম গঠন করে তারপরে ম্যাচ জিততে হবে। কারণ তার এতে আজকে যদি জিতে যেত ইন্ডিয়া, তাহলে কিন্তু তিন শূন্যতে সিরিজ জিতে নিত, কিন্তু যেহেতু আজ জিতল না, এর জন্যে আরও দুটোই ম্যাচ এখনও বাকি আছে সিরিজের। তো আশা করা যায় যে দুটির মধ্যে যে কোনো একটাতে জিতবে ইন্ডিয়া এবং সিরিজ জিতে যাবে। কিন্তু এখন দেখা যাক, ইংল্যান্ডও যথেষ্ট ফর্মে চলে গেছে, চলে এসছে। তাদের ব্যাটিং, বোলিং, ব্যাটিংয়ে ইংল্যান্ডের শুধু হ্যারি ব্রুক চলছে না আর ফিল সল্ট, এই দুটো প্লেয়ার যদি একদিন চলে যায় তাহলে যে কি হবে সেটা উপরওয়ালাই জানে। তো অপেক্ষা হচ্ছে, দেখা যাক কি হয় সামনে ম্যাচে, কি হচ্ছে, কেমন খেলছে, কেমন টিম সেট করছে। তবে আমার মতে সামনে ম্যাচে স্পিনার কমিয়ে একটা আর্শদীপ সিংকে অবশ্যই খেলানো উচিত। ওনার মতো প্লেয়ারকে বসানো চলেই না, ওকে যদি বসানো হয় তাহলে এইরকমই হালই হবে। তো এখন দেখা যাক সামনে ম্যাচে কি খেলাচ্ছে। তো সামনে ম্যাচ যদি সামনে ম্যাচটা কবে একটু দেখে নিই, তোমাদেরকে দেখে জানাই সামনে ম্যাচটা আবার কবে। সামনে ম্যাচ আবার তোমার হবে, সামনে ম্যাচ সামনে ম্যাচ তোমার হবে পুনেতে January thirty first, thirty first জানুয়ারিতে হবে। আজকে হচ্ছে কত, তার মানে সামনে শুক্রবার, সামনে শুক্রবারে তোমার ফোর্থ টি টোয়েন্টি ম্যাচ পুনেতে হবে। তো এখন সেটাই দেখার অপেক্ষার, দেখা যাক কী হয়। তো আপাতত এখনকার মতো এখনই বিদায়, আবার কালকে একটা আমরা এই টপিক নিয়ে আবার আসবো। ঠিক আছে, ততক্ষণ বাই।